সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে যে হারে চুরি, ডাকাতি বা ছিনতাই বেড়েছে বা দোকান থেকে ক্যাশে থেকে টাকা চুরি হয়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে নিয়ে এসেছি সিসি ক্যামেরা। তো পুরো পৃথিবীতে দুই ধরনের ক্যামেরা পাওয়া যায়, একটি হলো সেটআপের ক্যামেরা এবং অপরটি হলো আইপি ক্যামেরা। তো যাদের দুইয়ের অধিক ক্যামেরা লাগে তাদেরকে আমি সাপোর্ট করি এই সেটআপ ক্যামেরা নেওয়ার জন্য, এবং যাদের এক থেকে দুইটি ক্যামেরা লাগে তাদেরকে সাপোর্ট করি এই আইপি ক্যামেরা নেওয়ার জন্য। এই ভিডিও শেষে আপনি জানতে পারবেন কোন ক্যামেরাটি আপনার জন্য বেস্ট হবে। ডিভিআর এর সেটআপে অনেক কম্পোনেন্ট লাগে, যেমন DVR, camera, adapter, video balloon এবং এই কেবল। তো আমরা অনেকে এই কম্পোনেন্টগুলো বা এইগুলো ঝামেলা মনে করি, তো তাদের জন্য এই আইপি ক্যামেরাগুলো। তো আজকের এই ভিডিওতে আইপি ক্যামেরাগুলো একে একে দেখাবো এবং এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন কোন ক্যামেরাটি আপনার জন্য বেস্ট হবে। তো আর দেরি না করে চলুন প্রথমে করি V380 battery camera দেখাবো। তো এখানে থাকছে, দেখুন, এখানে একটি ইউজার ম্যানুয়াল থাকছে, কিভাবে সেট আপ করতে হয় তা লেখা আছে। এরপরে একটি স্ট্যান্ড থাকছে, একটি ইউএসবি কেবল থাকছে এবং এই ক্যামেরাটি থাকছে। ক্যামেরাটি অনেক ছোট, স্পাই ক্যামেরার মতো। এখানে মোড আছে, তাছাড়াও এই ক্যামেরাটি অন অফ করতে পারবেন। তো দেখুন, এর ভিতরে বিল্ট ইন ব্যাটারি আছে। আর এই যে দেখুন, আমি অন করছি, এই যে দেখুন এখানে আলো জ্বলছে। অর্থাৎ বিদ্যুৎ থাক বা না থাক, আপনার এই ক্যামেরাটি সব সময় চলবে। ক্যামেরাটি নাইট ভিশন ক্যামেরা। এই ক্যামেরাটি ইনডোর ক্যামেরা। এই ক্যামেরাটি যেখানে বৃষ্টি পড়বে ওখানে লাগাতে পারবেন না। এরপরে দেখাবো V380 dual লেন্সের ক্যামেরা। দেখুন, এই ক্যামেরার সঙ্গে যা থাকছে, প্রথমে একটি ইউজার ম্যানুয়াল থাকছে, কিভাবে সেট আপ করবেন। একটি অ্যাডাপ্টার থাকছে, অ্যাডাপ্টারের সঙ্গে একটি কেবল থাকছে। এই কেবলটি সি টাইপ, চাইলে আপনি আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। এরপরে এই স্ট্যান্ডটি থাকছে ক্যামেরার জন্য লাগানো, ক্যামেরাটি লাগানোর জন্য রয়্যাল প্লাগ এবং স্ক্রু রয়েছে। এবং অবশেষে রয়েছে আমাদের কাঙ্ক্ষিত ক্যামেরা। দেখুন, ডুয়েল লেন্সের ক্যামেরা V380। এটা ফুল কালার 2-way টক আছে, ফুল কালার 2-way টক, অর্থাৎ ক্যামেরার মাধ্যমে আপনি কথা বলতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি ক্যামেরাটি কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ এভাবে ঘোরাইতে পারবেন মোবাইলের মাধ্যমে। ক্যামেরার আশেপাশে আপনাকে নিয়ে কে কটূক্তি করতেছে সব কিছু দেখতে পারবেন। তো এরপরে দেখাবো V380-র আরেকটি ক্যামেরা। একটি বক্স, এই বক্সের ভিতরে এই ক্যামেরার অ্যাক্সেসরিজগুলো থাকছে। ক্যামেরাটি লাগানোর জন্য রয়্যাল প্লাগ এবং স্ক্রু রয়েছে, একটি কেবল রয়েছে টাইপ সি, ক্যামেরা লাগানোর জন্য একটি স্ট্যান্ড রয়েছে এবং অবশেষে থাকছে একটি অ্যাডাপ্টার। এই ক্যামেরাটাও ফুল কালার ক্যামেরা, ডুয়েল লেন্সের, এবং এই ক্যামেরাটাও পৃথিবীর যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। তবে সবচাইতে মজার যে বিষয়টি, এই ক্যামেরাতে আপনার সিম লাগানোর অপশন আছে।
এই যে দেখুন, এখানে সিম লাগানোর অপশন আছে। ওয়াইফাই থাকুক বা না থাকুক এটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। এখানে সিমটা জাস্ট ইনস্টল করবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন। এই V380-র এই ডুয়েল লেন্সের এই দুইটি ক্যামেরা, একটি হলো সিম ছাড়া এবং অপরটি হলো সিম সাপোর্টেড। তো এই দুইটি ক্যামেরাই ইনডোর ক্যামেরা। এরপরে দেখাবো V380-র বাল্ব ক্যামেরা। এটা অরিজিনালি বাল্ব ক্যামেরা, অর্থাৎ রিয়েল বাল্ব ক্যামেরা। এর সঙ্গে এই ক্যামেরাটিতে অবশ্যই লাইট জ্বলবে। দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, ক্যামেরাটির সেফটির জন্য ফর্ম দিয়েছে। তো দেখুন, এই যে এখানে হোল্ডার রয়েছে, একটি হোল্ডার, সাথে এই ক্যামেরাটি থাকছে। এই ক্যামেরার এখানে আলো জ্বলবে এবং এই যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটি আপনি আপনার মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এই ক্যামেরার আশেপাশে কি কথা হচ্ছে তা আপনি শুনতে পারবেন এবং চাইলে আপনি এই ক্যামেরার মাধ্যমে কথাও বলতে পারবেন। ক্যামেরাটি আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কন্ট্রোল করতে পারবেন। এখানে মেমোরি তোলার জন্য একটি স্লট রয়েছে। এই মেমোরিটা এখানে ইনসার্ট করলে আপনার এখানে ভিডিও রেকর্ড হয়ে থাকবে, আপনি লাইভ দেখতে পারবেন এবং ভিডিও রেকর্ডগুলোও দেখতে পারবেন। এরপরে বাল্ব ক্যামেরার আরও দুইটি ভার্সন দেখাবো। তো আরেকটি দেখাচ্ছি বাল্ব ক্যামেরা, এটি হলো ডুয়েল লেন্সের ক্যামেরা। তো এই ক্যামেরার সঙ্গে প্রথমে থাকছে একটি হোল্ডার, এরপরে একটি ইউজার ম্যানুয়াল এবং ক্যামেরাটি ইনস্টল করার জন্য দুইটি রয়্যাল প্লাগ এবং দুইটি স্ক্রু। তো এটি হলো V380-র বাল্ব ক্যামেরার ডুয়েল লেন্সের ক্যামেরা। এই ক্যামেরার মাধ্যমে আপনি একসঙ্গে দুইটা স্পেস কাভার করতে পারবেন। এই ক্যামেরাটি full colour camera, full colour. এই ক্যামেরাতেও অডিও থাকছে, অর্থাৎ টু ওয়ে টক থাকছে। এই ক্যামেরার মাধ্যমে আপনি কথা বলতে পারবেন। এখানে মেমোরি তোলার জন্য একটি স্লট রয়েছে, মেমোরি তুলে আপনি এটাতে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি লাইভ দেখতে পারবেন এবং অতীতের যে ভিডিওগুলো, ওই ভিডিওগুলো দেখতে পারবেন। একদম ইজি, একদম মাখা মাখা, হ্যাঁ, জিল্লু মাল দে এরকম টাইপের আপনি ইজিলি ইনস্টল করতে পারবেন এবং ইজিলি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। আমরা অনেকেই মনে করি যে ক্যামেরা লাগানো বা কন্ট্রোল করা অনেক কঠিন, বা অনেকেই আমরা মনে করে থাকি অনেক বেশি প্রাইস বা অনেক দাম। আসলে এরকমটা না। এরপরে দেখাবো বাল্ব ক্যামেরার সিঙ্গেল লেন্সের। তো এই সিঙ্গেল লেন্সের ক্যামেরাটিতে থাকছে রয়্যাল প্লাগ, ইউজার ম্যানুয়াল এবং একটি হোল্ডার, সাথে থাকছে আমাদের মূল যে আকর্ষণ ক্যামেরা। দেখুন, এই যে ক্যামেরা, এটা V380-র সিঙ্গেল লেন্সের ক্যামেরা। এই ক্যামেরার মাধ্যমে আপনি একটা জায়গায় শুধু দেখতে পারবেন।
এই ক্যামেরাটি আপনি চাইলে মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। সবচেয়ে মজার যে বিষয়টি সেটা হলো এই ক্যামেরাটিতে আপনার ওয়াইফাই যদি না থাকে সেক্ষেত্রেও আপনি আপনার মোবাইলে দেখতে পারবেন। এখানে মেমোরি তোলার জন্য একটি স্লট রয়েছে, মেমোরি ইনসার্ট করতে পারবেন, অর্থাৎ তুলতে পারবেন। মেমোরি তুললে ভিডিও রেকর্ড হয়ে থাকবে, আপনি চাইলে লাইভ দেখতে পারবেন এবং পূর্বের যে ভিডিওগুলো এগুলো দেখতে পারবেন। এরপরে দেখাবো ইজভিজের H6C Pro 2K। এই ক্যামেরাটি 3 মেগাপিক্সেল 2K ভিউয়ের। এখানে সবচেয়ে মজার যে বিষয়টা, এই ক্যামেরার মাধ্যমে আপনি কল দিতে পারবেন। এই যে এখানে দেখুন একটি কল টাচ বাটন রয়েছে, এখানে টাচ করে থাকলে আপনার যে মোবাইলে কানেক্টেড আছে ওই মোবাইলে কল যাবে। এই ক্যামেরাটি smart colour night vision camera, দিন রাত 24 ঘন্টায় এই ক্যামেরাটি আপনি ফুল কালার দেখতে পারবেন, অর্থাৎ আপনি যে কালার গেঞ্জি বা টি শার্ট পরে থাকবেন ওইটাই আপনি দেখতে পারবেন। এরপরে দেখাবো দাহুয়া কোম্পানির আইমো রেঞ্জার 2, এটাও 2K ভিউয়ের 3 মেগাপিক্সেল। এই ক্যামেরাটি এবং এই ইজভিজ ক্যামেরাটি দুইটা প্রাইস সেম, শুধু এটা হলো নাইট ভিশন ক্যামেরা আর এটা ফুল কালার ক্যামেরা। তো এই ক্যামেরাটিতেও আপনি টু ওয়ে টক থাকছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কথা শুনতে পারবেন, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। যদি কোনো মানুষ আসে সাথে সাথেই এ ছবি তুলে আপনার কাছে পাঠিয়ে দিবে। তো এই হলো এর মজার বিষয়। এই ক্যামেরা দুটি ইনডোর ক্যামেরা। এরপরে দেখাবো আউটডোর একটি ক্যামেরা, এইচডি ক্যামেরা। দেখুন HD smart camera, colourful camera. এই ক্যামেরার সঙ্গে থাকছে একটি অ্যাডাপ্টার, এই ক্যামেরাটি লাগানোর জন্য একটি স্ট্যান্ড, একটি ইউজার ম্যানুয়াল এবং রয়্যাল প্লাগ এবং স্ক্রু। ক্যামেরাটি দেখতে একদম গর্জিয়াস, হ্যাঁ, অনেক সুন্দর একটি ক্যামেরা। এই ক্যামেরার সঙ্গে দুটি অ্যান্টেনা রয়েছে। লং ডিস্টেন্সে ওয়াইফাই যদি রাউটার যদি একটু দূরে হয় সেক্ষেত্রে ভালোভাবে কাভার করবে এবং সিগন্যালের কোনো সময় লস হবে না। এই পাশে দেখুন একটি অ্যাডাপ্টার, এর সঙ্গে এই যে এখানে অ্যাডাপ্টার লাগানোর অপশন রয়েছে, এই যে এভাবে অ্যাডাপ্টারটি এখানে লাগাইতে হবে। এছাড়াও এই ক্যামেরাটি রিসেট দেওয়ার জন্য একটি রিসেট বাটন রয়েছে এবং কেউ যদি চায় আমি সরাসরি ল্যান কেবলের মাধ্যমে রাউটারের সঙ্গে এই ক্যামেরার কানেকশন দিব, চাইলে এখানে ল্যান কেবলের মাধ্যমে আপনি কানেকশন করতে পারবেন। এই ল্যান কেবল আমাদের কাছেই পাবেন, অর্থাৎ ক্যাট 6-এর যে কেবলটি রয়েছে এই কেবলটি আমাদের কাছেই পাবেন। স্পিকার রয়েছে এবং মেমোরি তোলার জন্য এখানে একটি স্লট রয়েছে। দেখুন এই ক্যামেরাটি আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন এবং দিন রাত 24 ঘন্টায় ফুল কালার দেখতে পারবেন। এই ক্যামেরাটি আউটডোর, রোদ বৃষ্টি ঝড় যত কিছু হোক না কেন এই ক্যামেরাতে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এরপরে দেখাবো ম্যাজিক ক্যামেরা। দেখুন ডুয়েল লেন্সের V380 Pro, dual লেন্সের V380 Pro। তো চলুন দেখি এই ক্যামেরার সঙ্গে কি কি থাকছে। এই ক্যামেরার সঙ্গে থাকছে একটি অ্যাডাপ্টার, ক্যামেরাটি লাগানোর জন্য রয়্যাল প্লাগ এবং স্ক্রু।
এরপর থাকছে আমাদের কাঙ্ক্ষিত ক্যামেরা। দেখুন এই ক্যামেরার প্রোটেকশনটা কিভাবে দেওয়া হয়েছে, ফর্ম সিস্টেম, যাতে ক্যামেরা আঘাত না পায়। এই যে V380 camera, এটার সঙ্গেও অ্যান্টেনা রয়েছে। এই ক্যামেরাটি থেকে রাউটার যদি অনেক দূরে হয় সেক্ষেত্রে খুব ভালোভাবে কাভার করবে। এই ক্যামেরাটি আপনার হলো দেখেন দুইটা লেন্স এবং দুইটাই ফুল কালার। হ্যাঁ, আপনি একসঙ্গে দুইটা জায়গায় এভাবে দেখুন ক্যামেরাটি ঘুরবে। এই মোবাইলের মাধ্যমে এই লেন্সটি আপনি ঘোরাতে পারবেন, এই ক্যামেরাটি ঘোরাতে পারবেন। এই ক্যামেরার আশেপাশে কি কথা হচ্ছে এই কথাগুলো আপনি শুনতে পারবেন এবং চাইলে আপনি এই ক্যামেরার মাধ্যমে কথা বলতে পারবেন। ক্যামেরাটি ফুল কালার ক্যামেরা। এই ক্যামেরাটি আউটডোর ক্যামেরা। এই যে দেখুন এখানে বড় একটি স্পিকার রয়েছে। এই ক্যামেরার যে সাউন্ড অনেক হেভি সাউন্ড। এছাড়াও এই ক্যামেরাটির আরও ভার্সনের ক্যামেরা হয়, এটা আপনার সিম সাপোর্টেড না, তো এরকম ক্যামেরায় সিম সাপোর্টেড হয়। এছাড়াও সোলার প্যানেল যুক্ত এই ক্যামেরাটি হয়। তো আমাদের কাছে সকল ধরনের IP camera পাবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে থাকছে ওয়ারেন্টি এবং আমরা দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইস। প্রোডাক্টের স্টক সীমিত, তাই প্রোডাক্টগুলো নিজের করে রাখতে মেসেজ দিন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যারা ফেসবুক এবং টিকটকে দেখছেন তারা ফলো দিয়ে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।